সুপ্রিয় দর্শক, BD live 24 নিউজে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা। আজ 10ই জানুয়ারি রাজধানীর ধানমন্ডি 32 নম্বরে জাতির জনকের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছেন আওয়ামী লীগ ও সহযোগী অঙ্গ সংগঠনগুলো। সকালে শেখ হাসিনা পরিষদ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ মনির খানের নেতৃত্বে জাতির জনকের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান। এ সময় মনির খান BD live 24 নিউজকে জানান, আজকের এই দিনে বঙ্গবন্ধু স্বাধীন বাংলাদেশে আসে এবং আজকে এই দিনে বঙ্গবন্ধুকে স্মরণ করে তার প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানালাম। এ সময় শেখ হাসিনা পরিষদের সকল নেতৃবৃন্দ জাতির জনক বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান।
সেখানে দীর্ঘ 9 মাস তাকে আটক রেখেছিল, মানসিকভাবে নির্যাতন করে। আপনারা জানেন যে বঙ্গবন্ধুকে যে কারাগারে রেখেছিল সেই কারাগারের ছেলেই তাকে ফাঁসি দেওয়ার পর তাকে কবর দেওয়া হবে, সে কবরও খোদা হয়েছিল। বঙ্গবন্ধু জানতো না যে বাংলাদেশ কি অবস্থা। আপনারা জানেন যে 30 লক্ষ বীর মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন এই বাংলাদেশ স্বাধীন করার জন্য। 2 লক্ষ মা বোনের ইজ্জত সম্মেলনে হয়েছেন এই বাংলাদেশ স্বাধীন করার জন্য। 1971 সালের 16 ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী, মিত্র বাহিনী এবং বাংলাদেশের মুক্তি বাহিনীর কাছে যখন আত্মসমর্পণ করলো, তখন আমাদের বিজয় 16 ডিসেম্বর বিজয় চূড়ান্ত হলো। কিন্তু তারপরেও বাংলাদেশের স্বাধীনতা পূর্ণতা আমরা পাইনি, কারণ বঙ্গবন্ধু জানি না কোথায় আছে বঙ্গবন্ধু। আপনি জানেন যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1971 সালের 1972 সালের 8ই জানুয়ারি পাকিস্তান কারাগার থেকে মুক্ত হয়ে তিনি সরাসরি লন্ডনে আন্তর্জাতিক সাংবাদিকদের সাথে সমন্বয় করার জন্য ওখানে চলে যান। ওখান থেকে ভারত হয়ে এই 10ই জানুয়ারি আজকের এই দিনে 1972 সালের আমাদের পুরাতন এয়ারপোর্ট নামেন, সেখানে লক্ষ লক্ষ জনতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্বাগত জানান। তিনি এখানে এসে আবেগ অনুভূত হয়ে যান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তৎকালীন পুরাতন এয়ারপোর্ট থেকে সরাসরি তৎকালীন সোহরাওয়ার্দী উদ্যান, তৎকালীন রেসকোর্স ময়দান, আজকে সোহরাওয়ার্দী উদ্যানে তিনি কিন্তু লক্ষ লক্ষ জনতার মাঝে তিনি চলে এসেছিলেন। তিনি বলেছিলেন, আমি বাঙালি, আমি মুসলমান, আমি একবার মরি দুইবার মরি না। আজকে আমার মনের আশা পূর্ণ হয়েছে, আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। পৃথিবীতে এমন কোনো দেশ নেই যে বাংলাদেশের স্বাধীনতা থামিয়ে রাখতে পারে, বাংলাদেশের স্বাধীনতা ধ্বংস করতে পারে।
Farzana Akter Adhara, BD live 24 news, Dhaka.